বাংলাদেশের মানুষ চাদাবাজ, গুন্ডা বুদ্ধ ধর্ষণ থেকে ভোট না ক্ষমতায় যাওয়ার ভয় আছে আশঙ্কা আছে তাতেও যদি বিএনপির অবস্থা এই হয় তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না এই চাদাবাজ রাস্তা আবার ক্ষমতা আসে দোকানদার দোকানদারি করতে পারবেন না কেউ বাড়িঘর তুলতে পারবেন না কোনো ব্যবসায়ীরা টাকা রাস্তা নামতে পারবেন না কিন্তু তুমি ভেবেছো এটা নব্বই দশক এটা আশীর দশক সত্তর দশকের মানুষ আজকে সচেতন হয়েছে আজকে সমস্ত মানুষের কাছে মিডিয়া কে কোন জায়গায় কি করতেছে সবাই দেখতেছে বলে না কেউ কিছু বলতেছে না ওই তোমার গুন্ডামির কারণে অস্ত্রের কারণে চাঁদাবাজির কারণে তোমার জুলুমের কারণে

কোনো জ্ঞানই যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোন অবস্থাকে ধ্বংসের বুকে ফেলে দিতে পারে না এই চলমান ভোটাররা এখনো ক্ষমতায় যায় নাই ক্ষমতায় যাওয়ার ভয় আছে আশঙ্কা আছে তাতেও যদি বিএনপির অবস্থা এই হয় তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না এখন ভয় আছে যে চাদাবাজি করি খুন করি লুট করি দর্শন করি অত্যাচার করে অবিচার করি। তাহলে মানুষ ভোট দিবে না ভয় আছে এই ভয় গো করে যাই কাজ করতেছে যখন ভয় থাকবে না তোমাদের মাসির মতমরে করবে মোশার মতমরে করবে মানুষকে মানুষ মনে করবে না ঠিক তুমি কি জানো আল্লাহ না করে এই চাদাবাজ রাস্তা আবার ক্ষমতা আসে এই দোকানদার দোকান কেউ বাড়ি ঘর তুলতে পারবে না ঠিক মোবাইলে টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না কিন্তু এখন নিজেদের বুকের মধ্যে নিজেরা শুনি মারবেন কি মারবেন না এই সিদ্ধান্ত আপনাদের আমরা অভির কথা বলে গেলাম গরিবের কথা বাসি হলে ফলে আমরা তো হুজুর মানুষ আমাদের কথা তো বলবেন না বিশ্বাস করবেন না আমি অনেক আগে বলেছিলাম যারা টক শু করেন আপনারা ভেবেছেন বিগত দিনের রেজাল্ট দেখে আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে বিপির এত ভোট এত ভোট এত ভোট আমি বিপি তোর ভোট নেই হয়ে গেছে এখন ভোট পেয়েছে আমি বিএনপির করে ভোট নাই এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের মুসলিম লীগের ভোটের পরে ওই ভোট চলে আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট চলে আসছে বিএনপির বিএনপি পরে ভোট চলে আসছে জাতীয় পার্টির এবার ভোটের ভোট তার মানে ভোট পরিবর্তনশীল কেউ জন্ম দেওয়া ভোট নাই ভোটাররা সব সময় দেখবে কার কাছে তার জান মালিক নিরাপত্তা আছে আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে আওয়ামী লীগের ভোট কে পাবে আওয়ামী লীগে বহু ভোট আছে ভোটাররা তো পালায় নেই অনেক ভোটাররা তো আছে তাদের ভোট কে পাবে আমি বললাম সহজ কথা যাদের কাছে তার যান এবং মালের নিরাপত্তা থাকবে তাকে ভোট দিবে একজন ব্যক্তি কেন ভোট দেয় আমি ভোট কাকে দেব যার কাছে আমার জান আমার মাল আমার ইজ্জাত আমার আবরু আমার ছেলে আমার মেয়ে আমার স্ত্রী আমার সন্তান নিরব থাকবে আমার জায়গা আমার জমির ভোট থাকবে আমি তাকেই ভোট দেবো বাংলাদেশ বিশ্বাস করে দিন ইনশাআল্লাহ তোমরা যে অঙ্ক করছো আগের হিসাব আগের হিসাব শেষ হয়ে গেছে ডিজিটাল যুগ যুগই পরিবর্তন হয়ে গেছে